নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নাবালিকা অপহরণের অভিযোগ ছিল। প্রায় 6 মাস পর নাবালিকা সহ তার স্বামীকে গ্রেপ্তার করল কেশিয়াড়ি থানার পুলিশ। গর্ভবতী অবস্থায় নাবালিকাকে ওড়িশা থেকে আটক করে আনে পুলিশ। মঙ্গলবার নাবালিকা ও তার সঙ্গীকে আদালতে তোলা হয়। জানা গিয়েছে, গত অগস্ট মাসে 2024 সালে কেশিয়াড়ি থানা এলাকার এক নাবালিকা নিখোঁজ হয়। পরে নিখোঁজ হয়ে যাওয়া নাবালিকার মা কেশিয়াড়ি থানায় অপহরণের অভিযোগ দায়ের করেন। সেই ঘটনার 6 মাস পর 17 বছর বয়সী নাবালিকার খোঁজ পেল পুলিশ। কেশিয়াড়ি থানার পুলিশ জানাচ্ছে, এই নাবালিকাকে উদ্ধার করতে এক প্রকার হিমশিম খেতে হয়েছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন লোকেশন চেঞ্জ হয়েছে। কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার এর নির্দেশে এএসআই তুষারকান্তি ঘোষের নেতৃত্বে কখন দিল্লি তো কখনো ওড়িশা অভিযান চালিয়ে সাফল্য মেলে। ওদিকে নাবালিকার পরিবার জানাচ্ছে, অভিযানটা যদি আরো আগে চালানো যেত পুলিশের তরফ থেকে, তাহলে হয়তো এই ঘটনা ঘটত না তার মেয়ের। সোমবার নাবালিকা ও তার সঙ্গীকে ওড়িশা থেকে আটক করে আনে পুলিশ। সেদিন তাদের আদালতে তোলা হয়।
নিয়ে গেছিলে মেয়েটাকে? কতদিন নিয়ে গেছিলে? বিয়ে করেছিলে? কি নাম তোমার? হ্যাঁ, বাড়ি?
বাইক চালকের হেলমেট পরা বাধ্যতামূলক করতে এবার বিশেষ পদক্ষেপ করল পূর্ব মেদিনীপুর পুলিশের এগরা ট্রাফিক গার্ড। জানা গিয়েছে, গত কয়েক মাস ধরে এগরা ট্রাফিক ব্যবস্থার উন্নতি করার পাশাপাশি ওই আইন সম্পর্কে মানুষকে নানাভাবে সচেতন করা হয়েছে। তারপরেও অনেকের মধ্যে সিগন্যাল না মানার মানসিকতা রয়ে গিয়েছে। এছাড়াও বেআইনি গাড়ি পার্কিং, হেলমেট না পরা, ওভারটেক করা সহ বিভিন্ন প্রবণতা নজরে এসেছে বলে সূত্রের খবর। তবে এসব ট্রাফিক আইন বিরোধী কার্যকলাপের জন্য কঠোর হচ্ছে এগরা ট্রাফিক। এবার আইন ভাঙলে সরাসরি অভিযুক্তের মোবাইলে মেসেজ চলে যাবে। সেই বার্তায় থাকবে কি কারণে এবং কেন কোন ধারায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। এগরা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এলাকার বিভিন্ন স্কুল কলেজেও এই সচেতনতা শিবির করা হয়েছে। ট্রাফিক গার্ডের ওসি প্রসেনজিৎ প্রামাণিক নিজে বিভিন্ন মোটর বাইক শোরুমে এবং শহরের বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে গিয়ে সেখানকার কর্তা ও কর্মীদের বোঝান, নতুন মোটর বাইক বিক্রি করার সময় যেন ক্রেতার হেলমেট পরা নিশ্চিত করা হয়। সমস্ত এলাকার নতুন করে ফ্লেক্স, সচেতনতামূলক বোর্ড লাগানো হয়। ট্রাফিক ব্যবস্থা ঢেলে সাজাতে ও নজরদারি বাড়াতে বিভিন্ন জায়গায় বিশেষ ক্যামেরা লাগানো হয়েছে। ওই সমস্ত এলাকায় আমরা হেলমেট পরবো, নিজেদের বাঁচাবো লেখা প্লাকার্ড দিয়ে মানুষকে সচেতন করা হয়। এগরা থানার ট্রাফিক ওসি প্রসেনজিৎ প্রামাণিক বলেন, আমরা চাই প্রতিটি মানুষ ট্রাফিক আইন মেনে চলুন, এবং হেলমেট পরুন। প্রতিনিয়ত একথাই মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে।
জীবনহানি ঘটবে সেরকম কাজ আমরা করব না। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকের এখানে আমরা উপস্থিত হয়েছি। সমস্ত ড্রাইভারদের বলবো ওনারা যেন নির্দিষ্ট জায়গায় গাড়ি পার্কিং করেন, যত্রতত্র পার্কিং করবেন না। গাড়ি যেখানে সেখানে পার্কিং করার জন্য বর্তমানে ইলিগাল পার্কিং করার জন্য বড় বড় ফাইন হচ্ছে কিন্তু, সুতরাং সাবধানে গাড়ি চালাবেন, যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না। আর যে সকল টেকার বা বাস চালকরা বা অন্যান্য গাড়ির ছাদে লোক বহন করছেন, এনাদেরকেও বলবো গাড়ির রুপটপে কোনো রকম প্যাসেঞ্জার নিয়ে গাড়ি চলাচল করবেন না। তার জন্য বড় পানিশমেন্ট আছে, পানিশমেন্ট কিন্তু দেওয়া অলরেডি চলছে। সুতরাং কেউ রুপটপে প্যাসেঞ্জার বহন করবেন না। গাড়ি ঝুলন্ত অবস্থায় কাউকে নিয়ে গাড়ি চালাবেন না। নেশাগ্রস্ত অবস্থায় কোনো রকম গাড়ি চালাবেন না।
বাংলা আবাস যোজনার পাওয়া টাকায় বাড়ির কাজ শুরুর জন্য জায়গার একপাশে থাকা গাছ কাটতে গিয়ে ঘটল বিপত্তি। গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে মৃত্যু হল যুবকের। ঘটনা কেশিয়াড়ি থানার মান্দার এলাকার। ঘটনায় মৃত্যু হয়েছে উত্তম সিং নামে বছর 40-এর যুবকের। জানা গিয়েছে, মঙ্গলবার নিজের বাড়ির কাছে থাকা একটি গাছ কাটতে গিয়ে উঠেছিল যুবক। আবাসের বাড়ি পেয়েছেন, সেই বাড়ির কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছিলেন। গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে গুরুতর আহত হলেন উত্তম সিং। ঘটনার পর তাকে তড়িঘড়ি উদ্ধার করে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে আনলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
ঘটনাটা এই যে ডাল কাটতে উঠছিল উত্তম সিং, তারপরে সে ডালটা কেটে দিয়েছে।
কে? আচ্ছা,
কেটে দেওয়ার পরে আচমকা ভেঙে পড়ে ডালটা। আচমকা ভেঙে পড়ার পরুন গাছটা প্রচুর দোল খাইছে, দোল খাওয়াতেই ছাতা হয়ে মাটিতে পড়ে গেছে।
হঠাৎ করে কেন গাছ কাটা?
এই যে আবাস প্লাস যে ঘর বাড়ি পেয়েছে, বাংলা আবাস প্লাস যোজনা, ওটা সামনে আছে, বলছে এটা কেটে দেবো, কাটার পরে তক্তা করবো আর কি।
আচ্ছা, মানে বাড়ির জন্য গাছ কেটছে, কাটা হয়েছিল, ফলে এই ঘটনা।
হ্যাঁ, বাড়ির জন্য গাছ। এই
কি বলবেন এই যে এরপরে আবাস যোজনাটা?
এটা এই যে ছেলেটা পড়ে গেল, খুব দুর্ভাগ্যজনক এটা।
কি নাম ছেলের?
উত্তম সিং,
বাড়ি?
বাড়ি মান্দারে।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন SANANda news. প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট।
এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
পরমারাধ্য শ্রী শ্রী দাদা ঠাকুর প্রতিষ্ঠিত শ্রী শ্রী হরিনাম মহামণ্ডলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন পরিচালনায় শ্রী গুরু চরণাশ্রিত ভক্তবৃন্দ। আগামী 5ই মার্চ থেকে 14ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে শ্রী শ্রী হরিনাম মহামণ্ডলের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী ও বেড়াজাল স্থায়ী অখণ্ড হরিনাম মহাযজ্ঞের 57তম বর্ষারম্ভ উৎসব। উদ্বোধক পূজ্যপাদ শ্রীযুক্ত প্রভুপাদ পানিগ্রাহী, আচার্য শ্রী শ্রী হরিনাম মহামণ্ডল। স্থান শ্রীগুরু লীলাক্ষেত্র বেড়াজাল শ্রীনাম কুটির, যুগিশোল, নয়াগ্রাম, ঝাড়গ্রাম। 10 দিনব্যাপী বিভিন্ন আধ্যাত্মিক অনুষ্ঠানে যেমন কলসযাত্রা, হরিহাট, রামায়ণ পাঠ, চৈতন্য মহাপ্রভুর আগমন, মহোৎসব, গীতাপাঠ, উপনয়ন, ভক্তিগীতি, সপ্তভগবতী মাতার পূজার্চনা, লীলাকীর্তন, রুদ্রাভিষেক, দ্বাদশ শালগ্রাম শিলা ও মহাবিষ্ণু যজ্ঞ। এই অনুষ্ঠানে আপনার ও আপনাদের সবান্ধব উপস্থিতি ও সক্রিয় সহযোগিতা একান্তভাবে কামনা করি। মোবাইল 9800375266।
Krishna Chaitanya Prabhu Nityananda.
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির স্মার্ট টিভি পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নির্বাচন কমিশনকে তোতা পাখির মতন কন্ট্রোল করছে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্রীয় সরকার। শুভেন্দু অধিকারীর মস্তিষ্কের বিকৃতি এসেছে, এর জন্য ভুয়ো ভোটার কাণ্ডে এইসব কথা বলছেন, তার চিকিৎসার প্রয়োজন আছে। মঙ্গলবার কাঁথি 3 নম্বর ব্লকের নাচিন্দায় তৃণমূলের কর্মী সভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন মন্তব্য করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। জেলার উন্নয়ন নিয়ে বলতে গিয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে পূর্ব মেদিনীপুরকে ছোট করে দেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায় দুহাত তুলে পূর্ব মেদিনীপুরের জন্য আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা পূর্ব মেদিনীপুর জেলায় ব্যাপক উন্নয়ন করেছি, কিন্তু নির্বাচনে আমরা ভালো ফল করতে পারিনি। এই ব্যর্থতার জন্য সাংগঠনিকভাবে পর্যালোচনা শুরু করেছি। নিশ্চিতভাবে আমরা এর ব্যর্থতা খুঁজে সংগঠনকে নতুনভাবে তৈরি করে 26-এর বিধানসভায় ভালো ফল করবে, এই লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বদ্ধপরিকর বলে দাবি জেলা পরিষদের সভাধিপতির। এদিনের সভায় উপস্থিত ছিলেন দলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, INTTUC জেলা সভাপতি ও কাঁথি 3 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, কাঁথি 3 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি নন্দতুলাল মাইতি, দলের মহিলা সভানেত্রী মিতা রানী সাউ, দলের ব্লক যুব সভাপতি গৌরীশঙ্কর মিশ্র প্রমুখ।
নির্বাচন কমিশনকে তোতা পাখির মতো কন্ট্রোল করছেন ভারতবর্ষের কেন্দ্র সরকার, ভারতীয় জনতা পার্টি পরিচালিত। আর বাংলার বিরোধী দলনেতা যদি এই ধরনের মন্তব্য করেন, তার মস্তিষ্কের বিকৃতি এসছে, চিকিৎসার প্রয়োজনীয়তা রয়েছে, এই পরামর্শ দিব। দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের অনেক কর্মী আছে যারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন, তারা পদে আছেন, কিন্তু কাজ সঠিকভাবে দলের নির্দেশে কাজ করছেন না। আমরা নিশ্চিতভাবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বার্তা দিয়েছি, পরিবর্তনের ইঙ্গিত দিলে নিশ্চিতভাবে সাংগঠনিকভাবে নতুন করে সংগঠনকে গড়ে তোলার জন্যে এবং ইয়াং প্রজন্মকে সামনে এগিয়ে আনা হবে, যারা দক্ষতার সাথে, যোগ্যতার সাথে গুরুত্ব দিয়ে আবেগপ্রবণ হয়ে দলের পক্ষে কাজ করবে। আমরা পূর্ব মেদিনীপুর জেলার ব্যাপক পরিমাণ উন্নয়ন করেছি, কিন্তু নির্বাচনে আমরা ভালো ফল করতে পারিনি। এর ব্যর্থতা খুঁজতে আমরা সাংগঠনিকভাবে পর্যালোচনা শুরু করেছি। নিশ্চিতভাবে আমরা এর ব্যর্থতা খুঁজে সংগঠনকে নতুন করে তৈরি করে আগামী 26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভালো ফল করবে, এই লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অবিচল এবং বদ্ধপরিকর, তারা এই লক্ষ্যেই এগাচ্ছে।
জলে গেল সরকারি অনুদান। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেনার জন্য 10,000 করে টাকা পাওয়ার পরেও শুধু পূর্ব মেদিনীপুর জেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসল না 2000 পড়ুয়া।
সোমবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 করে ট্যাবের টাকা পাওয়ার পরেও পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 2000 পরীক্ষার্থী বসল না উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। জানা গিয়েছে, জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 30,164 জন, যার মধ্যে ছাত্র রয়েছে 13,912 জন এবং ছাত্রীর সংখ্যা 16,252 জন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 71টি। জেলা শিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এই জেলায় ট্যাব কেনার টাকা পেয়েছে উচ্চ মাধ্যমিকের 32,248 জন ছাত্রছাত্রী। রেজিস্ট্রেশনের পর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তাদের মাথা পিছু 10,000 টাকা করে দেওয়া হয়েছিল। তারপরেও প্রায় 2,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিতে বসল না। যদিও এই বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যায়, বেশ কিছু ছাত্রের পরিবারে আর্থিক অনটন থাকার কারণে ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দিয়েছে, পাশাপাশি কিছু ছাত্রী বিয়ে করেছে। তবে কি পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের দেওয়া এই ট্যাবের টাকা জলে গেল, উঠছে প্রশ্ন। জেলায় কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠে 308 জন ছাত্রছাত্রী ট্যাব কেনার টাকা পেলেও পরীক্ষায় বসেছে 288 জন। বহিচুবেড়িয়া হাই স্কুলে 63 জন ট্যাব কেনার টাকা পেলেও পরীক্ষায় বসেছে 59 জন। ময়না আদর্শ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর মোট 113 জন ট্যাব কেনার টাকা পেলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে 101 জন। এছাড়াও রয়েছে অনেক স্কুল। কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক বলেন, মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার পরেও ছাত্রীরা পালিয়ে বিয়ে করছে এবং পারিবারিক আর্থিক সমস্যা থাকার কারণে বেশ কিছু ছাত্র ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দিয়েছে। মানুষের মধ্যে এখনো সচেতনতার অভাব রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য বলেন, প্রায় 2000 পরীক্ষার্থী এই বছর রেজিস্ট্রেশন করার পরেও পরীক্ষা দেয়নি। তবে এই মুহূর্তে সঠিক কারণ বলতে পারছি না। আশা রাখছি আগামী দিনে সরকার বিষয়টা নিয়ে তদন্ত করবে।
দেখুন, সবথেকে বেশি আনন্দের মুহূর্ত যেটা, আমরা পূর্ব মেদিনীপুর জেলা পরীক্ষার দিক থেকে কখনো কোনো দিন কখনো বিঘ্ন ঘটেনি কোনো বিষয়ে। ফলে এবছর পরীক্ষার্থী অন্য বছরের তুলনায় একটু কম, সেটার কারণ হচ্ছে ওই বয়সের যে ব্যাপারটা রয়েছে আর কি, সেটা নিয়ে কিন্তু সেই কারণে এবছর পরীক্ষার্থীর সংখ্যা একটু কম। আমাদের এবছর পরীক্ষা দিচ্ছে 30,257 এবং ট্যাব নিয়েছে 32,248। এই গ্যাপটা তৈরি হয়েছে ট্যাব নেওয়ার পর, কিন্তু রেজিস্ট্রেশন কত হয়েছিল সেটা কিন্তু সেই সংখ্যাটা আমাদের কাছে নেই, সেটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলই একমাত্র বলতে পারবে স্কুল ওয়াইজ কত রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের ভেন্যু হয়েছে আজকে 71টা, তার মধ্যে মেন ভেন্যু 68 এবং সাব ভেন্যু হচ্ছে 3, মোট 71টি হচ্ছে ভেন্যু। এবং 30,257 সেন্টারের মধ্যে 13,954 হচ্ছে আপনার মেল এবং ফিমেল হচ্ছে 16,303। এই প্রতিবারেই ছাত্রীর সংখ্যা কিন্তু বেশি হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি এর ক্ষেত্রেও কী বলে ভোকেশনাল যারা পরীক্ষা দিচ্ছে সেখানেও পর্যন্ত ছাত্রীর সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। মানে দেখুন, এটা আমাদের মনে করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বদান্যতায় তার বিভিন্ন প্রকল্পের জন্য মেয়েদেরকে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, তাই মেয়েরা আজকে শিক্ষার ক্ষেত্রে এতটা এগিয়ে যাচ্ছে এরকম কিন্তু। এবং আজকে পরীক্ষা নিশ্চয়ই নির্বিঘ্নে হয়েছে। আমি আজকে 5টা সেন্টার ঘুরেছি আমার ব্লকে। আমরা পরশু দিন থেকে বিভিন্ন সেন্টার, আমি মেম্বার হচ্ছে ডিএকের মেম্বার, ডিস্ট্রিক্ট যে ভিজিটার এর মেম্বার, ওয়ান অফ দেম আমি।
কিন্তু বিষয়টা বলুন, সেটা হচ্ছে এই যে 2000, প্রায় 2000-এর মতো ট্যাব নেওয়ার পরে পরীক্ষা দিল না, এইটার খামতিটা কোথায় রয়ে গেল?
দেখুন, এটা যে ট্যাবের কারণে পরীক্ষা দিচ্ছে না, এটা কিন্তু আমি তো তার ব্যাখ্যা করে বলতে পারবো না যে ট্যাব নেওয়ার পরে পরীক্ষা দিচ্ছে না 2000 জন, এত বড় জেলার উপরে এত হাজারের মধ্যে, কিন্তু ট্যাব নেওয়ার জন্য এরা অপেক্ষা করেছিল রেজিস্ট্রেশনের পর বা পরীক্ষা দেবে না, এই ব্যাখ্যায় ভাই আমি যেতে পারবো না, বলতেও পারবো না। তারা কোনো কারণে পরীক্ষা দেয়নি, এই 2000 কম হয়েছে ট্যাব নেওয়ার পর।
আগামী দিনে কি তদন্ত হবে?
হ্যাঁ, এবং এটা নিয়ে নিশ্চয়ই সরকার কিছু ভাববেন যে কেন এর ইন্সপেকশান হওয়া উচিত, এর ভাবনা ভাবা উচিত হয়তো যে কী কারণে, কারণ নিশ্চয়ই খুঁজবেন, কিন্তু এর কারণ তো আমি বলতে পারবো না। আমি শ্রীমতী অপর্ণা ভট্টাচার্য, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন এলাকার বাসিন্দারা। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে হুমকির অভিযোগ তুললেন গ্রামবাসীরা। মঙ্গলবার মালদার মানিকচক ব্লকের বাকিপুর শ্যামসুন্দরী এলাকায় এই রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। সরকারি নিয়ম মতন রাস্তার কাজ করতে হবে দাবি এলাকাবাসীর। জানা গেছে, মালদা জেলা পরিষদের প্রায় 10 লক্ষ টাকা ব্যয় কংক্রিট ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে বাকিপুর শ্যামসুন্দরী এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি শিডিউল তো দূর, কোনো নিয়ম নীতিকে না মেনে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করছে ঠিকাদার সংস্থা। আর সঠিক কাজ করতে বলা হলে ঠিকাদারের লোকজনেরা হুমকি দিচ্ছে। তাই সঠিক কাজের দাবি নিয়ে গ্রামবাসীরা মিলিতভাবে রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। সরকারি নিয়ম মাফিক ভালো উন্নত মানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হোক, সে দাবি রয়েছে এলাকাবাসীর।
আমাদের যে যা হিসাবে রাস্তা হয়েছে আমাদের শিডিউল অনুযায়ী, ওই হিসাবে কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি। আমরা চাইছি ওই পোল থেকে সোজা হোক, আর বড় পাথর নিচে পাথর দিয়ে রোলার চালানো হোক, আর দুদিন ধরে জল দেওয়া হোক, তারপরে হোক। আর এটা বালিটা চাইছি যেটা এই বালিটা যাতে কাজ না হয় এই বালি দিয়ে।
বলেছিলেন ঠিকাদারকে, বলেছিলেন এগুলো কথা?
হ্যাঁ, এই কথা বলেছি, তারা আমাদের কথা কোনো শুনেনি।
কি বলছে ওরা?
ওরা বলতে চাইছে না এটা দিয়ে হবে, তোমাদের যা ইচ্ছা আছে করার আছে করে নাও।
আচ্ছা,
তারপরে আমার ওটা কাকু ছিল, বলতে গিয়ে ও বলছে তোকে ছিঁড়ে নিব ধরে, কোলার ধরে নিয়েছিল বিশ্বজিৎ মন্ডল।
কে বলছিল এটা? কে বলছিল? তো হুমকি কে দিচ্ছিল?
হ্যাঁ, বিশ্বজিৎ মন্ডল, ওটা ওই মুন্সি হবে হয়তো ঠিকাদারের।
হুমকি কে দিচ্ছিল? কে ওটা? কে?
এই রাস্তার কাজটা বন্ধ করেছি যে এই যে বালি যে আছে মানে কোনো কাজেরই নাই। যেদিন ট্রলিতে প্রথম দিন নিয়ে এসেছিল আমরা অবজেকশন করেছিলাম যে এই বালিটা চলবে না, এখানে ফেলানো যাবে না। তো তাও কিন্তু আমাদের কথা শুনেনি, অমান্য করে ও ফেলে দিয়েছিল। আর টোটালি আমরা বলেছিলাম, এখানে কাউকে কোনো কিছু কাউকে দিতে হবে না। আমরা চেয়েছিলাম সমাজের যে যাতে রাস্তাটা ভালো হোক, এই জন্যই আমরা এই
কি অবস্থা ছিল আগের রাস্তার?
রাস্তা পুরো বেহাল অবস্থা ছিল।
একদম প্রচুর মানে বৃষ্টি পড়লে তো হাঁটাই যাচ্ছিল না এই রাস্তাটা, অনেকদিন পর ধরে হচ্ছে। তার উপরেও মানে যেটা কথা বলছি সেটা কোনো মানে শিডিউলের হিসাবে কোনো কাজই করছে না।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার। PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances. Medini eye care, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি।